বলছি এখানে তিন মাথার মোড় কোনটা আছে গো? মঙ্গল পান্ডে স্ট্যাচু সামনে না? তো অবশেষে দাদাকে আমরা খুঁজে পেলাম। হ্যাঁ, এটা কি মনে হয়েছে?
ক্যামেরা।
হ্যাঁ, কর্ণ সুবর্ণ শশাঙ্ক রাজধানী আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে কন্ডিশনটা আগে ছিল না, ঠিক আছে, এই 1 বাই 1 মিডিলে যে, তো অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে বের হচ্ছি, প্রচুর রোদের তাপমাত্রা, পাটের জাগ শুকিয়ে পাটকাঠি। এখন আমি অ্যাকচুয়ালি পার হচ্ছি আপনার কোদলা ফড়িংতলার মোড়। এটা হচ্ছে আমাদের অঞ্চলের শেষ প্রান্তের মধ্যে চলে এসেছি, সাড়ে চৌরগাছা অঞ্চলের মধ্যে। এই যে জায়গাটা পুরো শেষ, সাড়ে চৌরগাছা অঞ্চল শেষ হয়ে গেল। এবার আপনার পড়ে গেল রাঙামাটি চাঁদপাড়া অঞ্চল। তো এটা হচ্ছে চাঁদপাড়ার পেট্রোল পাম্প। দাও
এটা সামনে এটা ক্যামেরা নাকি? এটা লাগানো।
এটা তেল এখন কত লিটার চলছে?
6 টাকা 67 পয়সা, 93 টাকা 13 পয়সা।
আর ডিজেল? আচ্ছা, হ্যাঁ, গ্যারেজের মালিক কই? কি করছে ওপরে?
কাজ করছে,
ওপরে কাজ করছে,
খেচ্ছে ভাত।
ভাত খেছে?
হ্যাঁ,
তা তুই যে বললি কাজ করছে।
কাজ করে ভাত খেতে এলো
ও আচ্ছা আচ্ছা। তো আমার হন্ডা বাইক কই?
ঘরে।
ঘরে কি করছে?
এখন রেস্ট দিছে, রেস্ট
রেস্ট নিচ্ছে। তো কোনো কাজ চালু হয়নি এখনো?
হয়েছে, ইঞ্জিনটা করবা, রাত খেতে যাবা।
বাহ, ঠিক আছে।
কি এটা?
হ্যাঁ, এটা কি মনে হয়েছে?
ক্যামেরা।
হ্যাঁ, এই যে কর্ণ সুবর্ণ শশাঙ্ক রাজধানী আপনারা দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে শশাঙ্ক রাজধানী, যেটা আমরা ইতিহাসের পাতায় পড়েছি। তো এটাই হচ্ছে শশাঙ্ক রাজধানী, ঠিক আছে। আমাদের বাড়ি থেকে আপনার 6 থেকে 7 কিলোমিটারের মধ্যেই এটা হচ্ছে কর্ণ সুবর্ণ শশাঙ্ক রাজধানী। সামনেই চলে যাচ্ছে, এটা হচ্ছে যদুপুর মোড়।
যদুপুর পার করে আমরা এইমাত্র রওনা দিচ্ছি বহরমপুরের দিক দিয়ে। কোনো জাম নেই, বিন্দাস, হুররে, দুমদাম দুমদাম ফাঁকা রাস্তা। এই যে এটা হচ্ছে রাধানগর ব্রিজ। রাধানগরের ব্রিজে আমরা উঠলাম। দেখুন ব্রিজটা কত ফাঁকা দেখুন। আর এই যে ভাগীরথী গঙ্গা দেখতেই পাচ্ছেন, ভাগীরথী গঙ্গা ফাঁকা। এই যে ভাগীরথী গঙ্গা দেখতেই পাচ্ছেন, ভাগীরথী গঙ্গা এটা। তো আমরা পার হয়ে গেলাম। এটা হচ্ছে গির্জার মোড়, বহরমপুর গির্জার মোড়। আর এই যে কন্ডিশনটা আগে ছিল না, ঠিক আছে, এই 1 বাই 1 মিডিলে যে পিলার দিয়ে গেঁথে দেওয়া হয়েছে যাতে কোনো রকমের সমস্যা না হয়। তো দেখতেই পাচ্ছেন লোকালের মধ্যে চলে গেলাম। আমি এখন যাব আরটিও অফিস। তো আরটিও অফিস আগে অ্যাকচুয়ালি আমাদের সামনেই ছিল, এখন একটু দূরে হয়ে গেছে। তো আমরা এখন সিগন্যালের মধ্যে দাঁড়িয়ে আছি। Start, let's go start. তো বহরমপুর শহরটা আপনাদেরকে দেখানো হয়নি, আপনারা অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই জানাবেন, খুব ভালো লাগে কমেন্টগুলো করলে। অনেক ভিডিও বানানো বাস্তব কষ্টটাকে কষ্ট মনে হয় না, যখন আপনাদের কমেন্টগুলা পড়ি, আপনারা কমেন্ট করেন, সব কষ্ট তখন দূর হয়ে যায়। এই যে এখানে ওখানে যাচ্ছি, আপনাদেরকে শেয়ার করছি।
আর সব থেকে কষ্টকর জিনিস, মাথাতে একদম ভারী একটা হেলমেট ভরতে হয়। গোপ্রোটা লাগানো যেখানে আছে, নর্মাল হেলমেটে এগুলো হয় না, যেগুলো পাতলা হেলমেট সেগুলো হয় না। তার কারণ গোপ্রোর একটা ওয়েট আছে, রেকর্ড মেশিনের একটা ওয়েট আছে, তারপর আপনার কড আছে, সব কিছু মিলিয়ে বসানো হয়। অ্যাকচুয়ালি অনেক জাম, এত জাম কেউ কন্ডিশন দেখুন। এটা হচ্ছে বহরমপুর পৌরসভা। ওরে বাবা রে, এই যে এটা আরটিও অফিস, আরটিও।
হ্যালো,
দাদা চলে এসেছি আমি।
কোথায় আছেন দাদা?
আপনার আরটিও অফিসের সামনে দেখেন একটা বড় বাস বের হচ্ছে,
আপনি এই তিন মাথার মোড়ে আছেন, মঙ্গল পান্ডে স্ট্যাচু দেখুন।
তিন মাথার মোড়,
হ্যাঁ, মঙ্গল পান্ডে স্ট্যাচু এখানে। এখানে চায়ের দোকান আছে, আমি চায়ের দোকানে এখানে আছি, বেঞ্চে বসে আছি।
চায়ের দোকান। আমি তো আরটিওর সামনে যে আপনার প্রথম ঢোকার গেট আছে ওই সামনে আছি।
তিন মাথার মোড়ে, তিন মাথার মোড়ে,
তিন মাথার মোড়টা, ওখান থেকে কি আবার পেছিয়ে যাব?
তিন মাথার মোড়ে মঙ্গল পান্ডে স্ট্যাচু আছে না?
হ্যাঁ হ্যাঁ,
স্ট্যাচু আপনার বাঁ দিকে চায়ের দোকানে আমি আছি বসে, ঠিক আছে?
দেখছি, আমি কাউকে জিজ্ঞাসা করি, আমি তো বুঝতে পারলাম না।
আপনি তিন মাথার মোড়ে এখানে আসেন, আমি আছি।
বলছি এখানে তিন মাথার মোড় কোনটা আছে গো? মঙ্গল পান্ডে স্ট্যাচু সামনে না?
বাঁ দিকে তাকান, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ।
তো অবশেষে দাদাকে আমরা খুঁজে পেলাম। এই দাদার জন্য এত সময় হাঁটা, জিজ্ঞাসা করা।
এরপরে পার্ট 2 আসছে, মুর্শিদাবাদ আরটিও অফিসে কি হলো না হলো আপনারা বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই এখান থেকে বিদায় নিচ্ছি।